মালয়েশিয়ান পুলিশ, মালয়েশিয়ার ল এতটাই বাজে। আমি সবসময় দাবি করি, আমি সবসময় আমার প্রাণের দাবি, আমার আত্মার দাবি যদি আমি বলি, মালয়েশিয়াতে অবৈধ শ্রমিকদের বৈধতাকরণের সুযোগ দেওয়া হোক। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। যদিও ব্যাপারটা মালয়েশিয়ার টিকটক কিংবা ফেসবুকে বেশ কয়েকদিন অনেকেই এটা নিয়ে আলাপ আলোচনা করতেছে, আমার কাছে এটা এখন নতুন বিষয় না, আপনাদের কাছেও সেম একই। বাট এটা নিয়ে আমার কথা বলতে মন চাচ্ছে এই জন্য যে অনেকেই মনে করতেছে যে কি না কি পেয়ে গেছে, কি না কি সুযোগ দিয়ে দিছে, কি না কি একটা ব্যবস্থা নিয়ে নিছে মালয়েশিয়ান সরকার কিংবা এদেশের সরকার ব্যবস্থা, সেটা হচ্ছে যারা অবৈধ প্রবাসী তাদের জন্য। ওকে ফাইন, বিষয়টা অনেক কিছু অনেকের কাছেই মনে হচ্ছে বা হতে পারে, এটাই স্বাভাবিক। বাট আমার কাছে এটা কিছুই মনে হচ্ছে না, because of যেহেতু আমি মালয়েশিয়া জেলে ছিলাম, আমি মালয়েশিয়ার জেল সম্পর্কে ধারণা রাখি, মালয়েশিয়ার পুলিশ সম্পর্কে ধারণা রাখি, এই দেশের আইন ব্যবস্থা সম্পর্কে ধারণা রাখি, সেই কারণে এটা আমি মেনে নিতে পারছি না বা এটা আমার কাছে সুবিধা মনে হচ্ছে না। বাট আদারওয়াইজ বাকি সব ঠিকঠাক আছে। ওকে, আমি মালয়েশিয়ার আইন ব্যবস্থা কিংবা মালয়েশিয়ান পুলিশ বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না এই ভিডিওতে। আমি জাস্ট তারা যেই নিয়মটা অবৈধদের জন্য চালু করছে বা চালু করবে বলে ঘোষণা দিয়েছে সেটার উপর আমি কিছু কথা বলবো। প্রথমত, নব্বই দিনের কম যদি কেউ মালয়েশিয়াতে অবৈধ থাকে তাদের জরিমানা পার ডে ত্রিশ রিঙ্গিত সামথিং এরকম কিছু একটা নিয়ে অনেকেই টিকটকে ভিডিও বানাচ্ছেন, ফেসবুকে ভিডিও দিচ্ছেন, ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, খুব সুসংবাদ মনে করে। অ্যাকচুয়ালি অবৈধ নব্বই দিন, নতুন পুরাতন, দশ বছর, পাঁচ বছর, ছয় বছর, এটা মুখ্য বিষয় না। আমি আমি অবৈধ, আমার জরিমানা মওকুফ হচ্ছে বা আমার জরিমানাটা কমতেছে, কমিয়ে নিয়ে আসা হচ্ছে, এটা আসলে মুখ্য বিষয় না। প্রথমত মালয়েশিয়ার জেলের ভিতরে খাবারের যে ব্যাপারটা, খাবারের মান, এটা নিয়ে একটা সিন্ডিকেট আছে। এটা I think যারা জেলে গেছেন তারা জানেন। তারা দাবি করতেছে, এই দেশের সরকার দাবি করতেছে মালয়েশিয়াতে পর্যাপ্ত পরিমাণ শর্করা মানে পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে আসামিদের। হ্যাঁ, সো সেই জায়গা থেকে তাদের দাবিটা কতটা যৌক্তিক, কতটা সত্য, কতটা বাস্তব, মানে বাস্তব আসলে কি বলে, আসলে কি তারা মালয়েশিয়ার জেলে পুষ্টিকর খাবার, স্বাস্থ্য সমস্ত সমস্ত খাবার দিচ্ছে আসলে? এরকমটা বাবাটা বা এরকমটা মনে করাটা বোকা স্বর্গে বসবাস করার মতোই সেম। কারণ তাদের ওইখান থেকে বাজারটা হয়তো বা এরকম হচ্ছে। হ্যাঁ, যারা আসামি কয়েদি তাদেরকে পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে বা দেওয়া হবে বা দেওয়ার জন্য একটা বাজেট তারা তৈরি করতেছে, দিচ্ছে। বাট এখানে আইসা ওই বাংলাদেশিদের মতো দুর্নীতি হচ্ছে, খাবারের মান একেবারেই একেবারেই জঘন্য, খাবার খুবই সামান্য, ইভেন এমন তারা কিছু মেডিসিন ইউজ করে যেটাকে আপনার নারী বুড়ে উতরায় ফেলায়। সো অবৈধ থাকাটা খুব সহজ বিষয় না। তারপর আমরা অবৈধ আছি এমন অনেক লোক আছে যারা কিনা অবৈধতার কারণে মা মারা গেছে, বাবা মারা গেছে, ওয়াইফ আরেকজনের সাথে বেরিয়ে গেছে, সন্তান মারা গেছে, দেশে যেতে পারে নাই, তাদেরকে দেখতে পারে নাই, শেষ দেখা পর্যন্ত দেখতে পারে নাই, এরকম হাজার হাজার প্রবাসী আছে ভাই। তো সেই জায়গায় আপনি মাত্র ত্রিশ টাকা নব্বই দিনের মধ্যে আপনি যদি নব্বই দিনের কম অবৈধ থাকেন সেখানে একটা ছাড় দেওয়া হচ্ছে, সেই সুবিধা দেওয়া হচ্ছে, এটা নিয়ে লাফালাফি করার মতো কিছু হয়নি। আমি আহামরি কিছু দেখতেছি না এখানে। আপনি অবৈধ মালয়েশিয়াতে আছেন সেটা সংখ্যাটা আসলে ম্যাটার করে না। আপনার ইলিগেল ওয়ার্কার মানে আপনি এই দেশে মানে কি বলে এটাকে, নিজেকে বাঘের মুখে নিয়ে পাইতে দিচ্ছেন, যে কোনো সময় আপনার শেষ। অ্যাকচুয়ালি এই দেশে যারা অবৈধ আছে তারা যদি ইমিগ্রেশন রেটে ধরা পড়ে, তাদেরকে খুঁজে বের করা, তাদেরকে দেশে পাঠানো, এটা সম্পূর্ণ একদম অনিশ্চিত একটা পন্থা বা ব্যবস্থা। আপনি যখন অবৈধ থাকবেন, আপনি আসলেই বাংলাদেশে যেতে পারবেন কিনা, আপনার সাজাটা কতদিনের হয়, আপনার টিকিট কে কেটে দিবে, ইভেন এর ভিতরে কতটা দালাল আপনার আত্মীয় স্বজন বা আপনার বাবা মার কাছ থেকে টাকা নিয়ে খাবে, টিকিট কেটে দিচ্ছে বলে আপনাকে ছাড়াবে বলে, এর মধ্যে আরও কয়েকটা দালাল উদয় দালাল উদয় হবে, সেটা মুখ্য বিষয়, সেগুলো দেখার বিষয়। এগুলো আমি ফেস করছি, আমার সাথে আরও অনেকেই ফেস করছে, তারা বলতে পারবে। বাট যারা অনলাইন প্ল্যাটফর্মে এসে টিকটকে ভিডিও বানান, চটাং চটাং কথা বলেন, সুবিধা দিচ্ছে, সুবিধা হচ্ছে, তাদের কাছে এই ব্যাপারগুলো খুবই সহজ। বাট বাস্তবতা আসলে কি, বাস্তব কি বলে, আপনি আপনি কতটুকু ফেস করছেন, আপনি কতটুকু জানেন, কতটুকু বুঝেন, তারপরে এটা নিয়ে আমি আপনার কন্টেন্ট তৈরি করতেছেন, আপনি এটা নিয়ে ভিডিও বানাচ্ছেন বা কথা বলতেছেন, সেটা দেখার বিষয়। আমি সবসময় দাবি করি, আমি সবসময় আমার প্রাণের দাবি, আমার আত্মার দাবি যদি আমি বলি, মালয়েশিয়াতে অবৈধ শ্রমিকদের বৈধতাকরণের সুযোগ দেওয়া হোক। ইভেন আমি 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 আপনি বৈধ, আপনারা কেউ বলতে পারবেন না যে বা আমি বুক ফুলিয়ে আপনি খুব সাহসের সাথে রাস্তায় হাঁটি পাসপোর্ট নিয়ে, এটাও বলতে পারবেন না। মালয়েশিয়ার পুলিশ, মালয়েশিয়ার ল এতটাই বাজে।
আপনার ফোন, আপনার ফোন মালয়েশিয়ার আইনে আছে, আপনার ফোন একজন আইনের লোক চাইলেই দেখতে পারবে না। আপনার পার্সোনাল কিছু থাকতে পারে, আপনার ওয়াইফের ছবি থাকতে পারে, আপনার সিক্রেট অনেক কিছু থাকতে পারে, কিন্তু না, এদেশের পুলিশ আপনার কাছে পাসপোর্ট আছে, সব কিছু আছে, প্রথমে ধরেই আপনাকে আপনার ফোনটা নিয়ে যাবে, আপনার ফোনের গ্যালারিতে যাবে, আপনার হোয়াটসঅ্যাপে যাবে। আসলে এটা কি তাদের লতে আছে যে আমি চাইলেই একজন একজনের ফোন সার্চ করতে পারি, আমি চাইলেই একজনের মানি ব্যাগ দেখতে পারি, আমি চাইলেই একজনের পকেট সার্চ করতে পারি, আমি চাইলেই তার পাসপোর্ট থাকা সত্ত্বেও তাকে যেই কোনোভাবে আটকাতে পারি তার কাছে টাকা খাওয়ার জন্য? পারি? অবশ্যই পারি না। বাট এটা করতেছে তারা, এটাকে পুরা মানে একটা নিয়মে একটা ল বানাই নিছে তাদের নিজেদের মতো করে, মন গড়া করে। তো বিষয়গুলো খুবই জঘন্য, খুবই বাজে। এই ব্যাপার নিয়ে এই এই ব্যাপারগুলো নিয়ে অনেকে কথা বলে, আবার অনেকে বলে না, ভয়ে বলে না। আসলে ভয় ব্যাপারটা কাজ করে কখন? যখন আপনি আপনার জায়গা থেকে আপনি খারাপ কিছু করতেছেন, অবৈধ কিছু করতেছেন, খারাপ বাজেভাবে আছেন, তখন। আমাকে যদি পুলিশ ধরে, এক্সাম্পল, আমাকে যদি কোনো কিছু চার্জ করে, কিছু পাবে না, কারণ আমি এখানে কামলা দিই। ভোর ছটা বাজে রুম থেকে বের হই, রাত সাতটা আটটা বাজে রুমে আসি কামলা দিয়ে। হ্যাঁ, সো এখানে আমার কোনো ভয়ের বিষয় না। তবে যেটা হচ্ছে, তারা যেটা করতেছে, আমি এটা নিয়ে কথা বলছি। সো I think ভিডিওটা বেশি অনেক বড় হয়ে গেছে। সো এগুলা নিয়ে এত খুশি হওয়ার কিছু নেই। এই কি আইন করলো, নব্বই দিনের মধ্যে কম অবৈধ কম হইলে জরিমানা কম হবে, খুব সহজে যেতে পারবে, এগুলা কিছুই না। এগুলা জাস্ট কি বলবো, আমি মুখের ভাষা খারাপ করতে চাচ্ছি না। সো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি যাওয়ার আগে ছোট্ট আরেকটা রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিও দেখেন সবসময়, আমার অডিয়েন্স, বাট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আর রিকোয়েস্ট থাকবে শেষবারের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব না করার কারণটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি শুধরানোর চেষ্টা করবো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।